আমাদের দিদাকে খাওয়াই দাওয়াইয়ে এই যে এখন একা একা ঘুরবে, মুখ দিয়ে ফেনা উঠে গেছে উলু দিতে দিতে। এই যে না মাম কি ও মন্দির দিয়ে তাকায় কিন্তু উলু দিচ্ছে। দাও দাও উলু দাও, উলু দাও দাও।
সকাল সকাল পুকুর পাড়ে যাচ্ছি, কারণ আজকে আমাদের বাড়িতে খিচুড়ি রান্না হবে, তাই জমির থেকে সবজি তুলতে যাচ্ছি। চলুন তাহলে।
কি কি তোলা যায় আজকে? খিচুড়ি হবে সকালের মেনু।
খিচুড়ি।
তো এখানে আমার ওই কোনাটা একটা জায়গা যেটা আমি ওই পরে পুকুর কাটার সময় নিয়েছিলাম, তখন মাপ হয়েছিল না। তো এখন জায়গাটা মাপ হচ্ছে বলে আমি থাকতে পারছি না ওখানে, মাপের ওখানে রয়েছি। দেখি আমি কটা পিলার নিয়ে আসি। তো খিচুড়ি করবা? খুব সুন্দর,
সবজি দিয়ে।
সকালে সকালে টিফিন।
খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, বেশ, করো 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 করো।
ঠিক আছে।
চলো চলো শাক নিয়ে আসি মা,
কুমড়োটা তুলবো?
চলো।
ওই তো দাও।
এই দেখুন কি সুন্দর না কুমড়োটা, কিন্তু খুব সুন্দর।
আর কদমা। আজকে খিচুড়িটা হবে সম্পূর্ণ নিরামিষ। কাকারে বলবি শাকগুলো বাজারে নিয়ে যেতে, এত শাক তো খেয়ে পারবো না,
হ্যাঁ না দেখলে খেতে ইচ্ছা করে, বেশিরভাগ তুলতে ইচ্ছা করে।
খেতে ইচ্ছে করে না। এখন ছাদে যাবো,
কি আনবা মা ছাদে দিয়ে?
ওলকপি আর ফুলকপি
হ্যাঁ, আর বাঁধাকপি নেবা নাকি?
আর বাঁধাকপি দেবো,
হ্যাঁ দিলেও হয়।
দেবো তাহলে।
কি সুন্দর না?
দারুণ। এই যে আমি কত সুন্দর কটা তুলেছি। না হাত তুলতে হবে না, না
আর আমি বড় বড় তুলবো। লঙ্কা দেখুন, আর এক একটা লঙ্কা দেখুন, মানে আমার আঙুলের থেকেও বড়, বুঝতে পারছেন তাহলে কতটা বড়
কি আর কি পরিমাণে দেখুন, কি পরিমাণে ফুল এসছে। এবার নিচে থেকে তোলো, নিচে থেকে, নিচেগুলো বতি হয়েছে।
সেই।
হ্যাঁ আস্তে আস্তে করে তোলো।
এই দেখুন, এই লঙ্কা কটা দেখুন, শুধু বেশি লঙ্কা নেবো না, অল্প কটাই নেব।
না এগুলো বলে ছাঁচি পেঁয়াজ। এগুলো শুধু খেতে হয় পান্তা ভাত দিয়ে, গরমকালের দিনে পান্তা ভাত দিয়ে দারুণ লাগে পেঁয়াজটা।
গরমকাল আসছে।
আর সামনে গরমকাল আসছে,
আর বিনস নেব। আর বিনস দেখুন কি পরিমাণে বিনস হয়েছে দেখুন, এইদিকে এইদিকে। শীত চলে যাচ্ছে কিন্তু এখন আমাদের বিনস আছে।
আমাদের গাছগুলো লেটে লাগানো হয়েছে বলে এবারে লেটেই আসলো।
আর এইদিকে দেখুন টবের পালং শাকগুলো কি সুন্দর লাগছে না? এক একটা টব একটু তুলে দেখাবো। এই দেখুন এক একটা টবে কি সুন্দর পালং শাক, দেখেও কিন্তু খুব ভালো লাগছে।
আলু নেবো, আলু। এখন আলু তুলতে এসছি। আর এই দেখুন,
আমিও তুলবো দিদি।
এটা আমি তুলি।
তোলো আস্তে,
এখন আলু তুলেই নিতে হবে, পচেই গেছে। এই দে, এ মা সবই পচে যাচ্ছে দিয়া।
তাড়াতাড়ি তুলতে হবে।
মা সবুজ হয়ে গেছে তো।
এই দেখো একটা ভালো বড় পাইছি, এটা দেখো,
দেখছে
ও আমার সাথে চলে আসছে।
তুই ওকে ডেকে নিয়ে আসিস।
না চলে আসছে ওর পিছনে। আমি জেনে যাচ্ছি সে যাচ্ছে।
এইখানে অনেকগুলো আছে দেখুন, এই যে,
এই যে একটা কত বড়,
এই দেখুন, ওই দেখুন, তারপরে এই দেখুন, বাহ খুব সুন্দর তো আলুগুলো। দেখুন আমার আলু লাগবে না, এই দেখো।
এটা আমার দুটো।
এই আলুতেই হয়ে যাবে খিচুড়ি।
দাঁড়াও দাঁড়াও, আরো আছে।
আর তুলিস না, তুলিস না, তুলিস আর তুলিস না, তুলিস না।
এটা এইখানে আছে।
দাঁড়াও একটা তুলতে চাচ্ছে, তুলো।
তুলো তাহলে।
চল, এই আলুগুলো তুলে নিতে হবে, সব নষ্ট হয়ে যাচ্ছে।
চলো,
এখন কটা টমেটো ছিল না, এটা ছিল
ওটা হ্যাঁ তোলো, আর একটা তোলো তাহলে হয়ে যাবে।
আর একটা।
হ্যাঁ ওইটা তোলো, চলে আসো। এখন যাবো ছাদে, ছাদ বাগানে।
চলো
চলো এখন ছাদ বাগানে।
আমার গাছ
এবার
ছাদের ফুল বাগান এক ঝলক না দেখলে মনটা ভালো লাগে না, এত সুন্দর,
আর ঘুম থেকে উঠে ফুল দেখা খুবই ভালো না, দারুণ।
দারুণ লাগছে। তো এটা এখনো ফুল আসেনি।
না আসতে দেরি হবে, এই ফুলগুলো ফুটবে না, ফুলের বাহার। দেখুন আমাদের গাছের আমের মুকুল কি পরিমাণে এসেছে, রেকর্ড।
বুড়া তো দেখতেই পাচ্ছি না রে,
ভাইকে দে।
ভাঙি তাহলে।
এই যে একটা ফুলকপি বাঁধাকপি নিয়ে গেছে।
আমি তুলবো।
এই যে কেমন
বাঁধাকপি
এই দেখুন, এইটা নেব।
লাগে
এই যে
নেবা এটা? তাহলে এটা কেটে দিই।
হ্যাঁ
থেকে স্টপ ভাঙে না।
এটা।
তিতলি নিয়ে যাচ্ছে বাঁধাকপি।
এই যে, আর এই যে
কাপড়ের কাছ থেকে সর।
কেমন ছুরি নিয়ে আর কি না,
নাও ধরো,
ধরো তুমি শুধু কাটতে হবে না।
এই দেখাও এরকম করে।
ছোটই বাঁধাকপি নিলাম, কারণ অনেক রকমের সবজি নিয়েছি তো, তাই জন্য ছোটই নিলাম। সবজি নিয়ে একবারে বসে গেছি, এখন সবজিগুলো সুন্দর করে কাটবো।
আর এই পাতাগুলো তো আমাদের হাঁস এখন পাতা খায়, তোর জন্য রেখে দেবো। এই দেখুন, ছোট করবো ফুলকপি?
না না, ওই বড় গলে যাবে, বড় বড়। দে আমি কাটি দে।
না কাকি, আমি কাটি, তুমি যাও।
দে দে দে,
আমি করছি গো, তুমি যাও, আমি কাটি।
আজকে তোমার রেস্ট।
আজকে তুমি রেস্ট।
আমি রেস্ট কেন? আমি কি গেস্ট নাকি যে আমি রেস্ট হবো আজকে?
ছোট আলুটা আবার চলে গেল।
না না,
আস্তে কাটিস।
দেখুন একবার কুমড়োটার কালার দেখুন আপনারা শুধু,
আমাদের কাছে কাটা কত সুন্দর হয়েছে, দেখ কত সুন্দর হয়েছে।
দারুণ না? কারণ আমার না কুমড়ো সেদ্ধ খুব ভালো লাগে খেতে।
কিছু দিয়েই খিচুড়ি হবে, যা যা আনা হয়েছে।
আর সাথে বেগুন ভাজা।
আরে এখন আমরা একটু রোদে দিতে হবে একটু।
আমি দোকানে গেলাম।
এটা কচি কুমড়ো না, এটা হবে না দেখবি।
চম্পা, আমি দোকানে গেলাম, মুগের ডালটা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ যাও।
মুগ ডাল দেবো, মুসুরি ডাল দেবো, আর ছোলার ডাল দেবো। না
বেশ, তুমি সব রকমের ডাল নিয়ে আসো, আমরা কারণে শুরু করি।
আর আজকে অনেক দিন পর আমাদের বাড়িতে এত রকমের সবজি দিয়ে খিচুড়ি রান্না হবে,
আর সব হয়েছে বাড়ির সবজি। এই ফুলগুলো ফেলে দিই, নাহলে ভালো লাগবে না।
বলো।
কি দেখছি মানে কি রয়েছে?
পাতাগুলো সুন্দর তো, সব পাতাগুলো দিয়ে দে খুঁটে খুঁটে, পরিষ্কার দেখে দেখে।
ও হ্যাঁ,
পোকায় খাওয়াটা ফেলে দে, সব দিয়ে দে।
আমরা ভাত রান্ধি না, আমরা ভাত রান্ধি, আমরা ভাত রান্ধি, তরকা রান্ধি, তুমি খাও, সবাই রেডি।
এবার আলু কাটবো তো।
ক্যাও ম্যাও ক্যাও ম্যাও ক্যাও ম্যাও ক্যাও, খোলো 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 খোলো।
একটা গামলা নিয়ে আয় তো পিসুমণি, একটা গামলা নিয়ে আয় তো ছোট।
তাই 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 টাটা দাও।
তাই তাই মামা বাড়ি যাই বলো মামা।
তোমার মাথা কই? তোমার মাথা কই? মাথা দেখাও তো একটু।
তাই তাই তাই।
তাই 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 ছাল ফেলবো না,
হ্যালো,
সবগুলো ফেলো।
খিচুড়ি রান্নার জন্য উনুন ধরিয়ে দিয়েছি। এখানে চাল নিয়ে নিচ্ছি, 750 চাল নিচ্ছি, 250 নিচ্ছি মুগের ডাল, 500 আছে মুসুরি ডাল, 250 আছে ছোলার ডাল, সব একসাথে মিশিয়ে নেবো। এটা ভাজা, ভেজে নিয়ে এসেছি ঘর থেকে। মুসুরি ডাল 500, কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডাল, 250 আছে ছোলার ডাল।
চালের থেকে ডাল হয়ে গেছে বেশি। জল গরম হয়ে গেছে, এখন চালে ডালে দিয়ে দেবো। এবারে শীতের স্পেশাল খিচুড়ি, আর সাথে থাকছে বেগুন ভাজা আর টমেটোর চাটনি। দেখি লম্বা বেগুন পাই নাকি, তাহলে গোটা গোটা ভাজা হবে। হ্যাঁ আছে আছে। আর কালকে আবার জল দিয়েছে মাকে। এই যে, এইদিকে একটা আছে, এই যে, এই যে দেখুন, ওই যে ওই গাছেও আছে, এই যে একটা, আর এই যে একটা আছে। আর একটা তোল বাবা,
আর একটা আছে এখানে বড়, দাঁড়াও।
আবার এগুলো বড় হোক। এরপরে আছে সব ছোট ছোট। এরপরে পুকুর থেকে মাছ ধরে একদিন বেগুন দিয়ে রান্না করে আপনাদের দেখাবো। এই যে ছটা পেয়েছি, নাও। এরপরে কিভাবে কাটবা কাটো, লম্বা লম্বা
মিডিল দিয়ে ফেলে দাও খালি।
হ্যাঁ, মাঝখান দিয়ে না,
গোটাগুলো ফেলাবা না, গোটা শুদ্ধ রাখবা, সামান্য একটু কাটো। হ্যাঁ হ্যাঁ, এখন লম্বা লম্বা।
এইটুকু কাটতে হবে, এইটুকু কেটে
হ্যাঁ,
এরকম বল, সুন্দর লাগছে। এগুলো কি বেগুন বলে?
এই দিয়ে ডালও সেদ্ধ হয়ে গেছে।
আর একটু হবে মনে হচ্ছে মা।
হুম হুম, আর একটু সেদ্ধ হোক। আজকে সম্পূর্ণ কাঁচা সবজিতেই রান্না করবো খিচুড়িটা, কোনো কিচ্ছু ভাজবো না।
দোকানওয়ালার কাছে কি কি আছে? ওগুলো কি কি?
চাল আছে। বল কোনটা?
এটা কি?
এইটা, এইটা, এইটা চাল।
এইটা ওইটা? হ্যাঁ, আর এখানে কি কি আছে?
এইখানে লঙ্কা গুঁড়ো, এটা হচ্ছে নুন, এটা হচ্ছে জিরে গুঁড়ো, এটা হচ্ছে হলুদ, এটা মাছের ডিম, এটা মুরগির ডিম।
আর এগুলো কি? এগুলো আর পাঁচ শাক সবজি নাকি?
আজের ডালের পরিমাণটা অতিরিক্ত বেশি, চাল দেখাই যাচ্ছে না। দেখুন শুধু ডাল। আর আমাদের গম হয়ে গেছে না?
ও না, তোমাদের এখনো খিচুড়ি হয় না, আমাদের ঘুম হয়ে গেছে।
না,
2 মিনিট, আমি আধা ঘন্টা ঘুমাইছি।
আধা ঘন্টা তাহলে আমার খিচুড়ি হয়েই যেত, আধা ঘন্টা যদি হতো।
কি বলছে? কি বলছে? কি?
এখন সবজিগুলো দিয়ে দেবো। এতে আছে ওলকপি, আলু, এতে আছে পুঁই শাক, বিনস, কুমড়ো আর ফুলকপি। এখন দেবো বাঁধাকপি। এখন দেবো লবণ।
কতদূর কাজ?
কাজ আজকে সারাদিনই লাগে যাবে। দাদা সব, দাদা সব। ঠিক আছে না? চলো, এই যে দড়ি টানা দিছি না দাদা, এবারে মাঝে ওই যে এগুলো খুলে নিচে নামাই দাও। বলে দাদা, এই যে দড়ি টানাই দিছি দেখছো?
হ্যাঁ।
ওই না এই একটা পিলার এখানে একটা দেবো, ওই একটা দিলে আমার এটা টানা হয়ে যাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, তাহলে একটা শাবল নিয়ে আসি, আর একটা শাবল নিয়ে এসে এখানে আমি একটু বসে যাই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। একটা দুটো তিনটে চারটে, এখানে চারটে দিলে হয়ে যাবে। কোন কোন একটা আছে, ওই একটা দেওয়া হয়। এখানে ড্রেনটা স্যাংশন হয়ে গেছে। এখানে ড্রেনটা হয়তো কয়েকদিনের ভিতরে লেগে পড়বে। এই ড্রেনটা এখান থেকে ওই ওই মাথা থেকে এই ড্রেনটা হবে, এই ড্রেনটা হ্যাঁ পাকা হবে।
পাকা হবে নাকি? পাকা হবে,
এই এই যে ওইখানে ওই কালভেটটাও, ওইখান থেকে কালভেট থেকে ওইখান থেকে এইটা থেকে এইটা থেকে আমাদের ওই কোনা অবধি পাকা হবে। পাকা হলে কি হবে, সুন্দর করে হয়ে যাবে। এখানে যতদূর যা করে দিচ্ছে আমি আবার আরো গাঁথনি করে আমার ই সমান করে দেবো।
হুম।
এখন দেবো হলুদ, লঙ্কা আর আদা। আমার ছোট ননদ এসছে, নন্দে জামাই চলে এসছে। আর এই দিয়ে আমার গরম গরম খিচুড়ি হয়ে গেছে প্রায়। এখন দেবো পালং শাক।
তো খিচুড়ি খাবে ওরে।
ফোড়ন চলাইছে এই যে। হ্যাঁ দিয়ে দাও, সরে যাও।
জলদি জলদি দিয়ে দাও ফোড়ন। এই তো, এই তো খিচুড়ি ভালো হয়েছে। এই দেখো
এই যে আবার হয়েও গেছে খিচুড়িটা, এখন জাল হোক।
হয়ে গেছে।
হুম, আমাদের শীতের শেষে খিচুড়ি। এখন একটু নাড়া দিই।
হয়ে গেছে খিচুড়ি? আচ্ছা বেশ, দাও দাও দাও, আমরা খেয়ে যাই আবার।
আমরা খাইয়ে
তাড়াতাড়ি দাও, আমাদের আর সময় নাই, আজকে অনেক কাজ।
কালার দেখে তো মনে হচ্ছে হেভি হয়েছে সত্যি, খিচুড়ি দেখতে ভালো লাগে। আমার দাদার একটু বেশি দি, ঠান্ডা হোক না দা।
ওখান দাও, আর দেবো না?
না, এক পিস করে।
আমাদের গাছের বেগুন এগুলো সব।
এই যে একটা, এই যে একটা, এই যে একটা। রঞ্জিতা নেবেই না, আর কেউ নেবে না।
বাপরে গরম কত গো, দারুণ হয়েছে গো,
দারুণ লাগে। সেই লাগছে খিচুড়ি।
তুই তো দর্শকরা লোভ ধরা দিচ্ছিস তো।
এই যে বেগুনটা ব্যাঙ্গালোর গিয়েছিলাম, ওখান থেকে একটা চারা নিয়ে এসেছিলাম, মানে বীজ। সেই বীজ এনে বাড়িতে বীজ ফেলে সেই বেগুন গাছ লাগিয়েছিলাম, কিন্তু বেগুন গাছ কটা টিকাতে পারলাম না, বড় হচ্ছে আর শুকিয়ে মরে যাচ্ছে। গোড়াতেও কি হয়েছে জানি না,
ওয়েদারের জন্য, ওটা ওয়েদারের জন্য।
মাটির জন্য নাকি কি
ওয়েদারের জন্য নিয়ে দোকানে গেছিলাম, বলছে যেটা শুকিয়ে যাবে সেটা কিচ্ছু করার নাই, পচন রোগ বলছে, বলছে গোড়ার শিকড় পচে যাচ্ছে, তার জন্য গাছ অনেকগুলোই হয়েছিল কিন্তু মরে যাচ্ছে। বেগুনটা পাতলা চামড়া, স্বাদ আছে ভালো।
এই টমেটোর সাথে তো খিচুড়ি ভালো লাগে।
হেভি হয়েছে রান্নাটা।
এই সাইডে দেবা, এই সাইডে দেবা।
টক না মিষ্টি করেছে মা?
টক।
অল্প।
ঠান্ডা হোক, অল্প দাও, ঠান্ডা হোক আবার দাও। আরে একটু দাও, আরে একটু। দাদা, একটু ঠান্ডা হইলো না।
দিয়ে যা সাইডে অল্প একটু।
গরম গরম খিচুড়ি, তার সাথে একটু টমেটোর টক, দারুণ লাগছে।
তো এর সঙ্গে আর একটা কিছু হলে ভালো হতো, কিন্তু সেটা আর বলবো না, যেটা হয় নাই সেটা আর বলে লাভ নাই, আপনারা বুঝতে পেরেছেন।
এটা একটু আস্তে আস্তে খা। পাপড় আছে, আমরা পাপড় ভেজে দিচ্ছি, পাপড় ভেজে নেবো। কড়াইটা তো বিশাল হয়েছে।
সেই খাওয়া দিলাম এটা।
ভালো আছে?
একদম সব নুন ঝাল ফোড়ন সব একদম পারফেক্ট।
ঝটপট করে তোমাদের জন্য পাঁপড় ভাজা নিয়ে আসলাম। ঘরে থাকলে ভাজতে কতক্ষণ টাইম লাগে, বেশিক্ষণ লাগে না। না বেগুন ভাজা, খিচুড়ি, পাঁপড়, চাটনি।
ব্যাস, আর লাগবে না।
তুমি নেবা?
দাদা দাও। না না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একটু ব্যস্ত ছিলাম, সেরকম আমি ভিডিওর ভিতরে থাকতে পারিনি, তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, দুঃখিত আমি। তো চলুন এই ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য ব্লগে। সুন্দর একটা পর্ব নিয়ে আসবো আপনাদের সামনে। হ্যাঁ, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা।